আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে। আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দূরে কাছে দেশ এবং দেশের বাহির থেকে যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার প্রিয় ভিউয়ার্সরা, আজকে আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটি কিউট কেকের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের এই কেকটি ছিল হাফ পাউন্ড। এই হাফ পাউন্ড কেকটি আমি কিভাবে তৈরি করেছি, কিভাবে ডেকোরেশন করেছি, সবকিছু ডিটেলসে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি শুকনো চালনিতে আমি নিলাম 1/3 কাপ ময়দা। এই ময়দা থেকে আমি 1 টেবিল চামচ ময়দা তুলে নেব। তার পরিবর্তে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিলাম 1 টেবিল চামচ পাউডার দুধ, <clears throat> দেবো 1/4 চা চামচ বেকিং পাউডার, টিস্পুন চামচের অর্ধেক বেকিং সোডা, আবার টিস্পুন চামচের অর্ধেকেরও কম লবণ। এখানে কিন্তু টিস্পুন চামচের অর্ধেকেরও কম দিবেন, যেহেতু শুকনো উপকরণ অনেক কম। এবারে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি এক বাটি থেকে আর এক বাটিতে এরকম 2 থেকে 3 বার শুকনো উপকরণগুলো চেলে নেব। আর অবশ্যই আপনারা এরকম শুকনো উপকরণগুলো বারবার চেলে নেবেন, তাহলে আপনাদের কেক স্পঞ্জ এবং ফ্লাফি হবে। এই যে আমি এক বাটি থেকে আর এক বাটি এরকম 2 থেকে 3 বার চেলে নিলাম। এবারে আমি একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো এক সাইডে।
এক সাইডে রেখে দিয়ে এবারে আমি নেব দুইটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। বেকিংয়ে কোনো জিনিসই ফ্রিজ থেকে সরাসরি বের করে করা যাবে না। এবারে আমি দুইটি ডিম নেব। আর আজকে আমি ডিমের কুসুম আলাদা না করে পারফেক্ট একটি ডিমের ব্যাটার আপনাদের তৈরি করে দেখাবো। আর এরকম ডিমের ব্যাটার দিয়ে ডিম বানালে সেরকম স্পঞ্জ এবং সফট হবে ইনশাআল্লাহ। আমার সাথেই থাকবেন, তাহলে দেখতে পারবেন। এবারে আমি 1/3 কাপ চিনি নেব। আর চিনিটা অবশ্যই মিহিদানার হতে হবে। যদি মোটা দানার হয় তবে অবশ্যই শিল্পটা বেটে নেবেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, গুঁড়া করে নেবেন। আবার একটু একটু চিনি দেবো আর এরকম বিট করতে থাকবো। আর অবশ্যই চিনিটা কিন্তু পুরো একবারে ব্যবহার করা যাবে না, তাহলে ওভার বিট হয়ে যাবে, চিনি গলতে যাবে না আর আপনার ডিমের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। অল্প অল্প করে দিও আর বিট করতে থাকবো। বিট করতে করতে এক পর্যায়ে আমরা দেখবো যে ডিমের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং ক্রিমি ক্রিমি একটা ভাব চলে আসবে। এই যে দেখুন কতটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে, সম্পূর্ণ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে আমরা বিট করতে করতে এক পর্যায়ে আমার ডিমের ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স হাফ টেবিল চামচ। আর ভ্যানিলা কেকে অবশ্যই ভ্যানিলা এসেন্স দেওয়ার চেষ্টা করবেন। আর মাঝে মাঝে একটু বন্ধ করে আপনারা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশে তা মাঝখানে এনে দেবেন। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর ঘড়ি ধরে 1 মিনিট আমি বিট করতে থাকবো। যতটুকু চিনি গলা বাতাসে সেটাও এখন গলে যাবে এই এসেন্স দিয়ে বিট করার পরে।
এসেন্স দিয়ে বিট করার পর দেখলাম যে আমার ডিমের ফোম ব্যাটারটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তখন এখানে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়াবিন তেল। আর তেল দিয়ে কিন্তু বেশি বিট করা যাবে না, মাত্র 10 সেকেন্ডের মতন বিট করব। এর বেশি বিট করলে কিন্তু আপনার ডিমের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। আমার বিট করা শেষ। এবারে একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চারপাশে তা মাঝখানে এনে এবার শুকনো উপকরণগুলো দিয়ে দেব। শুকনো উপকরণগুলো একবারে দেওয়া যাবে না, সো ধীরে ধীরে আস্তে আস্তে অল্প অল্প করে এখানে মিশাতে থাকবো। আর একটা হ্যান্ড which দিয়ে আমি মিশাবো। আর এত ধীরে ধীরে করব যাতে হাত তো টের না পায় যে আমরা কোনো কাজ করতেছি। আর বেশি জোরে জোরে এলোপাতাড়ি মিশাতে গেলে ডিমের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, তখন কেকটা আর ভালো হবে না। অল্প অল্প দিব আর শুকনো উপকরণগুলো আর আমরা হ্যান্ড which দিয়ে ধীরে ধীরে মিশাতে থাকবো আর একদিকে মিশাতে থাকবো। সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এবারে আর আমার শুকনো উপকরণ নেই, এবারে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নেব। সবার শেষে এখানে আমি 2 টেবিল চামচ লিকুইড দুধ মিশিয়ে নেব। সরি, 1 টেবিল চামচ লিকুইড দুধ নিয়েছিলাম। আর এই দুটো দেওয়ার কারণে কেকটা যতটা টেস্ট হবে ততই ফ্লাফি এবং স্পঞ্জ হবে, তাই শুধু লিকুইড দুধটা ব্যবহার করলাম। এবারে আমার সমস্ত কিছু ব্যবহার করা শেষ হয়ে গেলে এটা সুন্দরভাবে হ্যান্ড which দিয়ে মিশিয়ে তারপরে আমি একটি এখানে মোল্ড নেব 5 ইঞ্চি। এই যে আমার হ্যান্ড which দিয়ে কিন্তু মিশানো শেষ। আর এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার 5 ইঞ্চি একটি মোল্ড নিলাম। 5 ইঞ্চি একটি মোল্ডে এবারে আমি তেল দিয়ে ব্রাশ করে নিব। তারপরে একটি লেখালেখির কাগজ কেটে দিয়েছিলাম, সেটা এখানে বিছিয়ে দেব। বিছিয়ে আমি উপর থেকে বেটারটা ঢেলে দেব। আর উপর থেকে বেটারটা ঢাললে ভিতরে আপনার বাবলস কম থাকবে, কেকটা ফ্লফি হবে এবং খুব সুন্দর হবে। আর বাবলস থাকলে কেক কিন্তু মাঝখান থেকে নষ্ট হয়ে যাবে, তখন এই কেক দিয়ে
এবারে ট্যাপ করে আমি একটি কাঠি দিয়ে নেড়ে চেড়ে নেব। ইদানিং আমার কেন জানি কেক নষ্ট হয়ে যায়, ভিতরে বাবলস থেকে যায়, আর কেক দিয়ে কোনো কাজ করতে পারি না, আবার কেক বানানো লাগে। আর দুইবার কেক বানানো কিন্তু অনেক কষ্ট এবং খরচের। এবারে সুন্দরভাবে কাঠি দিয়ে নেড়ে চেড়ে ট্যাপ করে আমি ওভেন 5 মিনিটের জন্য প্রিহিট করে রেখেছি 160 ডিগ্রি সেলসিয়াসে 25 মিনিটের জন্য বেক করে নেব। একটি 8 ইঞ্চি বোট নিয়েছি, বোটে ক্রিম দিয়ে তারপর প্রথম লেয়ার বসিয়ে দেব। প্রথম লেয়ার বসিয়ে এখানে আমি সুগার সিরাপ দিয়ে দেব। আর চিনি এবং পানি দিয়ে জ্বালিয়ে আমি এখন সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। সুগার সিরাপ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি আজকে পিঙ্ক কালারের ক্রিম করেছিলাম। আর এই গরমে কেকের কাজ ক্রিম দিয়ে করতে যে এতটা কষ্ট আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি এত সুন্দরভাবে পারফেক্টভাবে ক্রিম তৈরি করেছিলাম, কিন্তু ক্রিম গলে গলে পড়ে যাচ্ছিলো। খুব কষ্ট হয়েছিল আমার এই কেকের কাজ করতে ক্রিম দিয়ে। আমার এত কষ্ট কখনোই হয়নি, এতটা গরম পড়েছিল। এবার চারপাশেও আমি সুন্দরভাবে ক্যারাম পুডিং করে নিব।
ক্যারাম পুডিং করে এবার এখানে চকো চিপস দিয়ে দেবো। আর চকো চিপস দিয়ে তারপরে আমি আবার মাঝের লেয়ার বসিয়ে দেবো। আর আমি এখানে 2 লেয়ার করেছিলাম, কারণ গরমে 3 লেয়ার করলে বেশি ক্রিম পড়ে যাবে, আর এই গরমে এত ক্রিম খাওয়া কিন্তু ঠিক হবে না, তাই আমি মাত্র 2 লেয়ার করেছিলাম। প্রথম লেয়ার বসিয়ে তারপর পরের লেয়ার আবার বসিয়ে দিলাম, দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। সুগার সিরাপ দেওয়ার পরে এবারে অল্প ক্রিম দিয়ে ক্যারাম পুডিং করে ফ্রিজে রেখে দেবো। আর অবশ্যই ক্যারাম পুডিং করে 10 থেকে 15-20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন। এই 15-20 মিনিটে কেকটা সেট হয়ে গেলে তারপরে আমরা ফিনিশিং বা আইসিংয়ের কাজ করব, তখন ফিনিশিং খুবই সুন্দর হবে। আর এই টিপসটা কিন্তু অবশ্যই সবাই ফলো করা উচিত, কারণ ক্যারাম পুডিং করে ফ্রিজে রাখলে কেকের ফিনিশিংয়ের কাজ অনেক সুন্দর হয়। আর কেকের বেস্ট লুক হলো কেকের ফিনিশিং, আর ফিনিশিং ভালো না হলে কিন্তু কখনোই কেকের মানে লুক দেখতে ভালো লাগে না একটু। সুন্দরভাবে প্যান্ট ল্যাপ দিয়ে আমি ক্যারাম পুডিং করে এবার ফ্রিজে রেখে দেব। এবার ফ্রিজ থেকে বের করে বেশি করে ক্রিম দিয়ে আমি আইসিংয়ের কাজ করব। আর এই ক্রিম দিয়ে আমার কাজ করতে এতটা কষ্ট হতেছিল, যেখানে আমার 2-3 মিনিট লাগে ফিনিশিংয়ের কাজ করতে, সেখানে 10 মিনিট লেগেছিল। খুবই কষ্ট হয়েছিল আমার এই কেকের কাজ করতে। আমার চ্যানেলে যদি কোনো বন্ধুরা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং করে আমার সাথে থাকবেন, আর অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন আপনাদের সময় মতন। আর যারা অলরেডি দুটো কাজ করে আমাকে সাপোর্ট করছেন, আমার সাথে আছেন, তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কন্টিনিউ করবেন, এটা কিন্তু সবার কাছে অনুরোধ রইল। এবারে কথা বলতে বলতে আইসিংয়ের কাজ প্রায় শেষ করে ফেললাম। আর আজকে আইসিং করতে অনেক কষ্ট হয়েছে, কেমন হয়েছে জানি না, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্যান্ট ল্যাপ দিয়ে যতবারই আমি কাজ করব ততবারই আমি টিস্যু দিয়ে এটাকে মুছে নেব বারবার। টিস্যু দিয়ে যদি প্যান্ট ল্যাপটা আপনারা বারবার মুছে নেন তাহলে আপনাদের কী হবে, আপনাদের ক্লিনটা অনেক সুন্দর এবং খুবই ভালো হবে। এবার বোর্ডটা ভালোভাবে ক্লিন করে নিলাম। ক্লিন করে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে এটাকে আমি সুন্দরভাবে ডেকোরেশন করব। যেরকম ডেকোরেশন করতে চেয়েছিলাম সেরকম আর করতে পারলাম না, কারণ গরমে অনেক কষ্ট হয়েছিল কেক বানাতে। সিম্পল একটি ডেকোরেশন করেছিলাম, কিন্তু মাশাআল্লাহ কাস্টমার অনেক আমার এই কেকের ডিজাইনটা পছন্দ করছিল। যাই হোক, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। এবারে আমি একটি 2D nozzle নিয়ে নিচে বাটারটা দিয়ে দেবো, আর এই একই বাটার দিয়ে আমি আজকে ডিজাইন করে নিব। আর এই গরমে অর্ডার নেব না কেকের, কারণ এতটা কষ্ট, যে কটা অর্ডার নিয়েছি সে কটা বানাবো, আর নতুন কোনো অর্ডার নেব না। গরম কমলে পর তারপরে আবার অর্ডার নিতে হবে, কারণ এতটা কষ্ট ক্রিম দিয়ে এই গরমে কাজ করতে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সুন্দরভাবে উপরে একই ডিজাইনের বাটার দিয়ে নেব।
আর গরমে কথা বলতে অনেক কষ্ট হয়, তাই যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। বটার দিয়ে দিলাম, এবার নামটা লিখে নেব। নামটা লিখতেও আমার অনেক কষ্ট হয়েছিল, কারণ গরমে ক্রিম দিয়ে কাজই করতে পারতেছিলাম না। এখানে লিখে দেবো হ্যাপি বার্থডে মাহিন। আর যে আপু কেকটা অর্ডার করছিল সে বানানোর পর কেকটা দেখে অনেক খুশি হয়েছিল, কিন্তু বলছিল এটা অনেক ছোট হয়ে গেছে। সে আমাকে বলছিল হাফ পাউন্ড একটা কেক বানাতে, পরে বলে অনেক মেহমান আসবে, আমাকে আর একটা কেক বানিয়ে দিন। তখন বাজে রাত 10টা, তখন আমাকে বলে 12টার ভিতরে একটা কেক বানিয়ে দেন। খুব অনুরোধ করার পর ওনাকে আর একটা কেক বানিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার অনেক কষ্ট হয়েছিল। সেই কেকটা আগামীকাল আপনাদের কাছে শেয়ার করব। আর আমি কথা বলতে বলতে দেখি যে আমার ভয়েস রেকর্ডারের চার্জ নাই, চার্জ দিয়ে আমি কথা বললে অনেক দেরি হয়ে যাবে, তাই আজকে এমনিতেই কথা বলতেছিলাম। এর জন্য <clears throat> আজকে হয়তো আপনারা কথাগুলো ভালোভাবে শোনা যাবে না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। উপরে সিলভার কালার সুগার বল দিয়ে খুব সুন্দর করে আমি কেকটা সাজিয়ে নিয়েছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কেকের ফাইনাল লুক। আর দেখতে সত্যি অনেক কিউট এবং জোশ লাগতেছিল, খুবই খুবই সুন্দর ছিল। কাস্টমার অনেক পছন্দ করছিল। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি উপরে এবং চারপাশে সুন্দরভাবে সুগার বল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, একদম সিম্পল একটা ডিজাইন ছিল। আর এটা হলো কেকের ফাইনাল লুক। আমি পিক তুলেছিলাম, দেখুন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে বেশি বেশি পানি খাবেন। আল্লাহ হাফেজ।